লিচু উৎসব পালন করতে রবীন্দ্রভারতী বিশ্ববিদ্যালয়ের বাংলা লোকসংস্কৃতি গবেষক, ছাত্রছাত্রী এবং অধ্যাপকদের শান্তিপুরের এক লিচু বাগানে গ্রীষ্মকালেও চড়ুইভাতি। আম যদি দিল্লির দরবারে গিয়ে মেলায় বসতে পারে, বাংলার প্রতিনিধিত্ব করতে পারে, জিআই ট্যাগ পেতে পারে, তাহলে লিচু নয় কেন? অথচ বাংলার লিচু ভারতের বাইরেও যথেষ্ট সুনাম, কিন্তু সেভাবে প্রচার এবং প্রসার ঘটেনি। এমনই মত রবীন্দ্রভারতীয় বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক এবং বাংলা লোকসংস্কৃতি গবেষকদের। সেখানকার বাংলা বিভাগের অধ্যাপক নারায়ণ হালদার জানান, অতীতে নদিয়া জেলায় শান্তিপুরে তার আদি বাড়ি ছিল। সেই সুবাদেই প্রতিবার জেলা এবং অন্যান্য জেলায় ছড়িয়ে থাকা বিভিন্ন ছাত্রছাত্রীদের নিয়ে গরমের সময় দেশের বাড়ি লিচু বাগানে গিয়ে চড়ুইভাতি করে থাকেন। এর ফলে কলকাতা এবং শহরতলির ছাত্রছাত্রীদের মধ্যে লিচু দেখা, খাওয়া এবং গাছ থেকে পাড়ার অনাবিল আনন্দ উপভোগ করানো যায়, যা তাদের মাধ্যমে বিভিন্ন লেখায় গবেষণায় ছড়িয়ে পড়ে গ্রাম বাংলায় অনাদরে থাকা লিচু। যদিও তিনি স্বীকার করেন, এখন বাংলার লিচু ট্রেন পথে হোক কিংবা বিমানে চড়ে বাইরের দেশেও যাচ্ছে, তার ফলে কৃষকরা কিছুটা হলেও উপকৃত হয়েছেন। কিন্তু প্রকৃতপক্ষে এর মাঝে এক শ্রেণীর ব্যবসায়ী অতিরিক্ত মুনাফা অর্জন করছেন। আগামীতে সরাসরি বহিরাগত ক্রেতারা বাগানে আসুক, এমনটাই তিনি চাইছেন। আর তার ফলেই দরকার এই উৎসবের। মাননীয় মুখ্যমন্ত্রীর প্রতি কৃতজ্ঞতা স্বীকার করে তিনি বলেন, বাংলার আম নিয়ে তিনি অনেকটাই চেষ্টা চালিয়েছেন। এবার যদি লিচু নিয়ে উদ্যোগ গ্রহণ করেন, তাহলে লিচু চাষের প্রবণতাও বাড়বে। অধ্যাপকের ছাত্রছাত্রীরা স্কুল, কলেজে, বিশ্ববিদ্যালয়ের শিক্ষক, শিক্ষিকা, স্কলার এবং গবেষক, তারা অবশ্য এবছর প্রথম এসেছেন অধ্যাপকের আমন্ত্রণে। প্রথমে গ্রীষ্মকালীন চড়ুইভাতি শুনে খানিকটা অবাক হলেও প্রখর গ্রীষ্মের মধ্যে সবুজে ভরা প্রাকৃতিক হাওয়ার ভরপুর লিচু বাগানে তারা এক অভূতপূর্ব আনন্দের স্বাদ পায়। লিচু গাছের তলায় চলে চড়ুই ভাতের রান্না। তারা জানায়, কৃষকের সংস্কার হোক বা অন্তত গরমের জন্য মেনুতেও কিছুটা পরিবর্তন হয়েছে। বাগানের আম দিয়ে ডাল ক্ষেতের জমির পটল, বেগুন, ঢ্যাঁড়স ভাজা, পাট শাক, গ্রামের পুকুরের দেশি কাতলা, গঙ্গার পাবদা, শান্তিপুরের দই এবং নিখুঁত। তবে মেনু যাই হোক, মূল মেনু অবশ্যই লিচু। খাবার আগে পরে টপাটপ মুখে যাচ্ছে লিচু। ছবি তোলা, সারাদিন গাছে ওঠা, এ বাগান থেকে সে বাগান হেঁটে বেড়ানো। তবে অবশ্যই তুলনামূলকভাবে নেট কানেকশান কম থাকার কারণেই অনাবিল আনন্দ কোনো ব্যাঘাত ঘটেনি বলেই মনে করছেন চড়ুইভাতির সদস্যরা। আরও বিস্তারিত জানতে চোখ রাখুন আমার বাংলার পর্দায়।
আমি এসছি মদনপুর থেকে। আসলে আসার কারণটা মূলত লিচু উৎসব করতে। এটা আমাদেরই বাগান, আমরা অনেক কিছুর উৎসব দেখেছি। আমাদের বাংলার একটা অন্যতম ফল লিচু, এটা নিয়ে কোনো উৎসব হয় না। আমরা প্রত্যেক বছরই আসি যখন লিচু ওঠে, এটা একটা উৎসব হিসেবে আমরা পালন করি। আমার সঙ্গে থাকে না বিভিন্ন গবেষক, শিক্ষক, ছাত্রছাত্রী।
কি বিষয় সেটা?
এটা মূলত বাংলা সাহিত্য এবং সংস্কৃতি নিয়ে যারা গবেষণা করেন, লোকসাহিত্য লোকসংস্কৃতি নিয়ে যারা আমার সঙ্গে থাকেন, চর্চা করেন, তাদেরকে নিয়ে এই অনুষ্ঠানটা আমরা করি।
কতজন একসঙ্গে?
আমাদের এখানে মোটামুটি ত্রিশ জন আছি আমরা। ত্রিশ জনের একটা, প্রত্যেকবারই এর সংখ্যাটা আগামীবার মানে গতবার বেশি ছিল।
তার আপনাদের বাগান মানে এটা তো অতীতে কি আপনারা থাকতেন এখানেই তার মানে?
এটা আগে আমাদের এখানেই বাড়ি ছিল, মানে দিদির দিদির বাগান, এখানে বাড়ি ছিল।
আচ্ছা,
একটা বিশেষ কারণে এখান থেকে সকলে উঠে গিয়ে এখন সামনের দিকে চলে গেছেন, এটা এখন বাগান হয়ে গেছে সকলের।
সেটা কোন অঞ্চলে থাকেন তারা এখন?
এখন ওই মনসাতলার ওখানে।
আচ্ছা, আর আপনারা থাকেন?
আমি তো, আমার তো বাড়ি এখানে না, আমার মদনপুরে বাড়ি। এখানে আত্মীয় হিসেবেই প্রত্যেকবার আসি।
আচ্ছা আচ্ছা, তো সেক্ষেত্রে এই যে সবাই আসে তাতে কি কীরকম মনে হয়? মানে
এটা ভীষণ আনন্দের, এই দিনটা আমাদের কাছে স্মরণীয় হয়ে থাকে। এবং গত বছরের আগের বছর আমরা ঠিক এই দিনেই এখানে এসেছিলাম। ফেসবুক আমাদের সেইটা রিভিউ দেখালো। খুব আনন্দ হয়, সকলে মিলে একসঙ্গে থাকতে পারি প্রকৃতির মধ্যে। এবং আমি চাই যারা শহরে আছেন, এই গ্রামীণ গ্রামীণ জীবন এবং প্রকৃতির সঙ্গে যাদের কোনো সংযোগ হয় না, আমার মধ্যে দিয়ে হয়তো একটু হলেও এই বার্তাটা পৌঁছে যায়, সংযোগ সাধন সম্ভব হয়।
আজকে রান্নার মেনু কি কি, মানে আপনারা নিজেরাই করছেন?
দেখুন, এখানে একটা পিকনিক হচ্ছে। পিকনিকে আমাদের এই বাগানে, মানে বাগানেরই একটা সংস্কার আছে যে এখানে কখনোই মাংস করা যায় না, ফলে মাংসের কোনো বিষয় নেই। মাছ, দুরকম মাছ দিয়ে ডাল দিয়ে পিকনিক হচ্ছে। তো সবথেকে বড়, হ্যাঁ গরমের কারণ তো বটেই, তাছাড়াও আমরা মূলত এই সংস্কারের কারণেই, কৃষকদের যে সংস্কার, সেই সংস্কারের কারণেই আমরা মাংসটাকে বর্জন করেছি।
এবং গরমটা একটা ঘর। আচ্ছা,
তাই খাদ্যটা নয়, আমাদের আসল খাদ্য হচ্ছে লিচুকে দেখা। লিচুর এত ঐশ্বর্য, এত রূপ এমনভাবে ধরে আছে, এটা দেখা আমাদের সব থেকে তৃপ্তি।
আম নিয়ে তো অনেক কিছুই হয়েছে এখন, আম তো আমের উৎসব হয়, দিল্লিতে মেলা হয়, কিন্তু লিচু নিয়ে
দেখুন, আম উৎসব তো প্রচুর হয়, লিচু নিয়ে উৎসব হয় না। এটা যদি হয়, আমাদের কৃষক যারা লিচু যারা চাষ করছেন তারা খুবই ভালো মূল্য পেতে পারেন। গতবারে লিচুর মূল্য খুব কম ছিল, এবারে প্রায় ডবল। এটা যদি উৎসবের মধ্যে দিয়ে সকলের কাছে পৌঁছে দেওয়া যায়, তবে এর মূল্যটা আরও কিন্তু বাড়তে পারে। সরকারের জন্য যদি কোনো একটা পদক্ষেপ নেন, সেটা খুব ভালো হবে। আসলে ব্যাপারটা কি জানেন তো, কৃষকরা এখান থেকে লিচুগুলো ভেঙে দিয়ে দিচ্ছেন, যারা মূলত ব্যবসাদার, মাঝখানের ব্যবসাদার, তারা প্রচুর লাভ খেয়ে নিচ্ছেন। এটা বাইরে চলে যাচ্ছে, এখানে এই লিচুগুলো থাকছে না, এটা বিদেশে যাচ্ছে বা আমাদেরই অন্য রাজ্যে চলে যাচ্ছে, সেখানে বহু দামে এগুলো বিক্রি হচ্ছে। কৃষকরা একটা লিচুর জন্য এক টাকা আশি পয়সা থেকে এক টাকা পঞ্চাশ পয়সা পাচ্ছেন।
তাহলে ধান আম নিয়ে যেরকম উৎসব হয় সেরকম লিচু নিয়ে যদি হয়।
লিচু নিয়ে উৎসব হওয়াটা খুব জরুরি। এটা উৎসবটা হলে বাঙালির মধ্যে লিচুর প্রতি আগ্রহটা আরও বাড়বে। আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী আম নিয়ে যে আধিক্যতা করে গোটা বাংলার মধ্যে আমের প্রচলনকে বাড়িয়ে দিয়েছেন এবং এটা নিয়ে যে গবেষণা হচ্ছে এবং নতুন নতুনভাবে আমকে ব্যবহার করা যায়, সংরক্ষণ করা যায়, তার চেষ্টা হচ্ছে। লিচুকেও যদি সেভাবে করা সম্ভব হতো খুব ভালো হতো।
আপনার নাম পরিচয়
আমি নারায়ণ হালদার, পেশায় অধ্যাপনা, রবীন্দ্রভারতী বিশ্ববিদ্যালয়।
আমরা প্রত্যেক বছর এখানে আসি।
আর কি কারণে এখানে আসা মূলত?
এখানে আসা মূলত প্রকৃতির টানে আসা। লিচু যখন ফল পাকে, আমরা প্রত্যেক বছর আম লিচুর জন্য এখানে আমরা আম খেতে আসি। আর লিচুকে কেন্দ্র করে আরও বেশি আসি, কারণ লিচু আমাদের অত্যন্ত প্রিয় একটা ফল। সেই কারণেই লিচুর টানে আসা। আর লিচুর যে সৌন্দর্য, গাছের লিচু যখন ঝুলে থাকে তার রূপ অসাধারণ, সেটা দেখতেও আমরা প্রত্যেক বছর প্রকৃতির এই গরমকে উপেক্ষা করে এই খোলা মাঠে আম বাগানে, লিচু বাগানে আমরা আসি।
একত্রিত কতজন হয়েছেন, তারা কি কোন কোন পেশায় আছেন মোটামুটি সবাই?
আমরা যারা একত্রিত হয়েছি আনুমানিক তিরিশ জন আছি। এখানে অধ্যাপক, শিক্ষক, গবেষক সকলেই আছেন।
আচ্ছা, তো এই একত্রিত হন কিভাবে, মানে আপনাদের সঙ্গে যোগাযোগ কিভাবে হয়? এক একজন তো এক এক জায়গায় বাড়ি,
আমরা বিভিন্ন জায়গায় থাকলেও আমরা একটা যোগাযোগের যোগাযোগ করে নিই একটা নির্দিষ্ট দিন সকলের সুবিধা অনুযায়ী, সেই হিসেবে আমরা সবাই একসঙ্গে হয়ে যাই।
তো লিচু নিজেরাই সব কিছু নিজেরাই পারছেন?
হ্যাঁ, আমরা নিজেরাই পারছি, নিজেরাই লিচু খাচ্ছি। আর তার সঙ্গে আমাদের লিচুকে কেন্দ্র করে বনভোজন চলছে আমাদের। সেই বনভোজনটা যদিও গরমকালে, তবু আমরা অত্যন্ত আনন্দ সহকারে এই উৎসবটা করছি।
সেক্ষেত্রে এটা এই সময় হওয়ার কারণে কি মানে মেনুর কোনো রদবদল হয়েছে?
মেনু রদবদল বলতে আমরা মূলত বাগানে যখন আসি আমরা মাছ খাই, মাংস খাই না, কারণ একটা সংস্কার আছে, বাগানে মাংস করা যায় না। কৃষিদের এই সংস্কারকে আমরা মান্যতা দিই, মান্যতা দিয়েই আমরা মাছ খাই, সেখানে মাংসের কোনো আয়োজন থাকে না।
তাহলে আজকে মেনু কী কী?
এছাড়া অন্যান্য রয়েছে সব কিছুই।
আজকে কী কী মেনু?
আজকে মূল খাবার লিচু, এটা রয়েছে। লিচুর পরে যে আমাদের দুপুরের বনভোজন, সেটা আমাদের ভাত, ডাল, মাছ, অন্যান্য মিষ্টি, চাটনি এগুলো রয়েছে।
তার মানে ভাতের পাতেও লিচু হবে আজকে।
হ্যাঁ, ভাতের পাতে লিচু হবে না, ভাতের আগে পরে লিচু রয়েছে।
আপনার নাম পরিচয়?
আমার নাম তড়িৎমণি, আমি শিক্ষক, সূত্রাগড় এম এন উচ্চ বিদ্যালয় এবং স্কলার, রবীন্দ্রভারতী বিশ্ববিদ্যালয়।
হুম।
মদনপুর থেকে এসেছি আমরা। এখানে প্রতি বছরের মতো এবছরও আমরা এসেছি। আমরা এই রবীন্দ্রভারতী বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক নারায়ণ হালদারের উদ্যোগে এখানে একটা টিম, অনেক কলেজের এবং স্কুলের অনেক এই গ্রীষ্মের ছুটিতে বা অনেক স্টুডেন্টরা সকলে মিলে আমরা এখানে এসেছি এবং এখানে আমরা খুব আনন্দ উপভোগ করছি। যেহেতু বাঙালি উৎসবমুখর মানুষ এবং বারো মাসে তেরো পার্বণ পালন করে, তাই আমাদের শীতকালে তো পিকনিক হয়েই থাকে, কিন্তু গ্রীষ্মকালে যে লিচু বাগান এবং আম বাগান দেখার এর মজাই আলাদা। যেহেতু আমরা অনেকটা একটু টাউন ঘেঁষা এরিয়া এরিয়ায় থাকি, আমাদের ওই অঞ্চলে কোনো বাগান বলতে নেই, কারোর হয়তো দুটো একটা গাছ এরকম বাড়িতে এরকমই দেখা যায়।
কোথা থেকে কোথা থেকে মা- এখানে মানুষজন এসেছেন?
আমরা এসেছি বিভিন্ন, দেখা যাচ্ছে মদনপুর থেকে, কল্যাণী থেকে, তারপরে কৃষ্ণনগর থেকে, এমনকি কলকাতার সাইড থেকেও এসছে দু একজন বিভিন্ন।
এই সকলেই প- মানে এই- ওই স্যারের সঙ্গে গবেষণা সংক্রান্ত ব্যাপারে পড়াশোনা সংক্রান্ত।
হ্যাঁ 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 এবং ওনার সঙ্গে অনেকে ওনার কাছে পিএইচডি করেন, অনেকে অনেক স্টুডেন্ট এখন কলেজে চাকরি করেন এবং অনেকে বা স্কুলে চাকরি করেন, এরকমও সব এসছে। এবং এখনও যারা বিভিন্ন এসএসসি বা কলেজ সার্ভিস কমিশনের পরীক্ষায় বসবে এরকম প্রিপারেশান নিচ্ছে, তারাও এসছে। পিএইচডি হয়তো ইনকমপ্লিট এখনও সেরকম এসছে।
কতজনের পিকনিক আপনাদের এখানে?
আমরা মোটামুটি আজকে এই ধরুন পঁচিশ তিরিশ জনের মতো আছি।
দাবি ত্যাগ এই চ্যানেল কোনো প্রচার করে না হিংসাত্মক, ক্ষতিকারক বা অবৈধ কার্যকলাপ। এই চ্যানেল দ্বারা প্রদত্ত সমস্ত বিষয়বস্তু শুধুমাত্র একটি শিক্ষামূলক উদ্দেশ্যের জন্য। ধন্যবাদ, শুভেচ্ছা, টিম Amar Bangla News.